Hello guys, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আমাদের গ্রামে তো এখন মানে কি ঠান্ডা সিজন চলতেছে। তো আমাদের গ্রামে মানে কি এই যে মানে ধান ক্ষেত লাগাইছিল, তো আপনারা এই যে চতুর্পাশে দেখতেছেন, তো সবমরা মানে কি ধান ক্ষেত। তো আজকে আমার এই পাথারে মেন হওয়ার কারণটা হলো, তো আমরা মানে কি চার বিঘে মাটি লাগাইছি, তো চার বিঘে না পাঁচ বিঘা আর কি। তো পাঁচ বিঘে তো নে তিন বিঘে আর কি পাকছে, তো অলরেডি কাটা শেষ এবং কি বাঁধাও শেষ, জরানিও শেষ। তো এখন মানে কি ট্রেক্টর আবো, ট্রেক্টর আর বাদে আরো গিলা আমরা নিয়ে মানে বাড়ির যে আমরা ভাঙামু। তো আর কথা হলো কি, তো সবারই মানে কি কম বেশি একটা ইউটিউবার হওয়ার একটা ইচ্ছে থাকে। তো হয়তোবা আমি আগেও মানে কি অল্প চ্যানেল ট্যানেল আমি খুলছি, হয়তোবা আমি ভিডিও সিডিও আমি বানাইছি, কিন্তু কোনোদিন সফলতা পাইনি। তো কষ্ট করি নাকি কম বেশি। তো এখন মানে কি আমি ইচ্ছা করছি, তো এখন মানে কি ফুল কষ্ট, তো একজনে কষ্ট করলে তো সে মানে কি আরো উপরের দিকে এগিয়ে যাব। তো আপনারাকে সাপোর্ট করবেন যাতে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। তো আমাদের জমিটা আপনাদেরকে আমি দেখাই দিই। তো এই যে আপনারা আপনারা যদি দেখতে পারেন এই যে আড়িগুলো যে জরানি, তো এগুলো মানে কি সপাং করে আমি অল্প জুম করে দিতে চাইছি এই যে এইগুলা।
তো এখন মানে কি ট্রেক্টর আবো, ট্রেক্টর আর বাদে মানে কি আমি আর আব্বা মানে কি আড়িগুলো তুলে দিমু। তো আর বাদে তুলে দেওয়ার বাদে মানে কি বাড়ি থুবো, তো বাড়ি থুবো ভাঙামু। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে মানে কি এটা তো আর ফেসবুক না, তাই আপনি শেয়ার করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা সুন্দর করে কমেন্ট করবেন। তো আপনাদের একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আমার অনেক সুন্দর একটা মানে কি আমার জীবন, নতুন জীবন একটা গড়ার মানে কি একটা অনুভূতি আমার ভিতরে আইব।
তো দেখেন এরকম একটা সুন্দর পাথার, তো তার পাশে মানে কি বাতাস মারছে, এই যে আপনারা দেখতাছেন। তো গাছের পাতা মানে কি লড়তাছে। তো এখানে পাথারটা কত বড়।
তো আমাদের যেহেতু এটা বরজা গ্রাম, তো মানে কি অনেক সুন্দর, তো সুন্দর সুন্দরই পরিবেশ। তো আমার ব্লগগুলা কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো ইউটিউবার ডিম্পু সবাইকে সে মানে কি হেল্প করে থাকে, আর আপনারা তাকে চিনোনি, তো সে মানে কি নলবাড়ি থাকে। তো ডিম্পু ভাই, আমার এই ভিডিওটা তুমি একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিও, যাতে তোমার নালা ভবিষ্যতে একটা বড় ইউটিউবার আমি হতে পারি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ।